নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Rahul Pigeon World চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকে নতুন একটা পায়রা বাড়িতে আনলাম, সেই পায়রাটা দেখাবো। আর দুটো বালির বাচ্চা সেলের জন্য আছে, সেই জোড়াটাও কিন্তু আপনাদের হাতে ধরে দেখাবো। তো ভিডিওটা স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে সমস্ত বিষয়টা জানতে পারবেন না। দুপুরবেলায় ছাদে চলে আসলাম, এসেই ফার্স্টে একটু গ্রিড দেবো, তারপরে আমি কি কি পায়রাদের খাওয়াই সেগুলোও দেখাবো। তো ভিডিওটা অবশ্যই স্কিপ করে দেখবেন না, স্কিপ করে দেখলে কিন্তু সম্পূর্ণ বিষয়টা জানতে পারবেন না। তো সকালেই যে ফার্স্টে আমি কী দিই সেটা দেখুন। তো সকালে আমি যেটা খেতে দিই, গম আর সর্ষে পাইল করে তিন মুঠ গম এক মুঠ সর্ষে, এটা সকালে দিই। তারপরে দুপুরবেলার দিকে গ্রিড দিই। সকালের খাবার যেহেতু আমার দেয়া হয়ে গেছে সেহেতু দেখাতে পাচ্ছি না। তো এখন থেকে মানে একটার পরের থেকে কী দিই সেটা দেখাবো। তো এখন দিয়ে দেবো গ্রিড। দেখুন, এই গ্রিড কিন্তু পায়রাদের খাওয়ানো অতিরিক্ত দরকার। এর ভিতর নিম পাতা, পাথর, ডিমের খোসা ও ঝিনুকের খোসা দিয়ে এটা তৈরি হয়। গ্রিড দিলে পায়রার ভিটামিন, ক্যালসিয়াম এর ঘাটতি পূরণ হয়। তো এখন গ্রিড দেবো, দেখুন কত সুন্দর খায় পায়রাগুলো। গ্রিড দেওয়া হচ্ছে, দেখুন গ্রিড দেখে কিন্তু সব দৌড়াতে দৌড়াতে আসছে। আপনারা কিন্তু অবশ্যই গ্রিড খাওয়াবেন। গ্রিড খাওয়ালে কিন্তু পায়রার হজম শক্তি বাড়ে, প্লাস ভিটামিন ক্যালসিয়ামের কিন্তু ভরপুর থাকে এর ভিতরে। তো অবশ্যই কিন্তু গ্রিড দেবেন। গ্রিড আমি বেশি দিই না, দিনে দু মুঠ থেকে তিন মুঠ দিই। আর এখানে মাটি থাকে, পোড়া মাটি, পোড়া মাটি দিই, এটাও কিন্তু গ্রিডের কাজ করে। তো দেখুন কত সুন্দর খাচ্ছে পায়রাগুলো। এদিকে একজোড়া কালো সাদা পর্বণ, পিছনেরটা ছেলে পায়রা, সামনেরটা মেয়ে পায়রা। আর এদিকে রাজশাহীগুলো খাওয়া দাওয়া করছে। এখন কিন্তু অধিকাংশ পায়রায় ডিমে আছে, বাচ্চা আছে, ওই জন্য সব পায়রা বেরোয়নি ঘর থেকে। যারা বাইরে আছে এখন তারা ঘোরাঘুরি করছে আর গ্রিড খাচ্ছে কিছু পায়রা। দেখুন ওই একটা পায়রা ঝামর এখানেও বসে আছে, এরা কিন্তু বাজির জন্য নামতে পারে না। দেখুন ওখানে তিনটে রাজশাহী আছে আর একটা বালি পাউডার ফিমেল আছে। দেখুন, আর এদিকে এরা সব গ্রিড খাচ্ছে। ওরা মাটি খেয়েছে জন্য ওরা কিন্তু এদিকে আর আসছে না। এই দুটো কিন্তু জোড়া দিয়েছি কিছুদিন আগে। দেখুন একটা ফ্যাসা নর আর একটা বালি মাদি জোড়া খাচ্ছে একদম, কিছুদিনের ভিতর ডিম দেবে। এই জোড়াটা কিন্তু নতুন দেওয়া হয়েছে। এই একটা রাজশাহী নর পায়রা, এদিকে রাজশাহী সবুজটা ডাকছে। এর জোরটা এই দোবাসটা এর জোর, ওই মুশকি দোবাস যে মাদিটা, এটা দুই জোর হচ্ছে এইটা। এগুলোও কিন্তু নতুন সব সেটিং সেটিং করে জোড়া দেওয়া হয়েছে। তো গ্রিড খাওয়া দাওয়া করছে আর কিছু পায়রা ঘুরে বেড়াচ্ছে। এই একটা রাজশাহী নেমে গেল।
ডাক দেখুন, এটা কিন্তু সিঙ্গেল, এর জন্য একটা ফিমেল আসবে কিছুদিনের ভিতর জোড়া দেওয়ার জন্য। ফিমেলটা আসার সাথে সাথে আপনাদের জানিয়ে দেবো। তো গ্রিড অল্প খেলো পায়রাগুলো, কিন্তু গ্রিড কিন্তু অনেকেই ভালো খায়। এই মাটি থাকার কারণে গ্রিড এখন একটু কম খাচ্ছে। যারা মাটি দেন তারা গ্রিড দেওয়ার প্রয়োজন হয় না, তবুও দিতে পারেন অল্প স্বল্প। মাটিতেও কিন্তু প্রচুর ভিটামিন থাকে। তো এখন একটু গম আর একটু সর্ষে দেবো। দুপুরের টাইমে যে গম আর সর্ষে দেওয়া হচ্ছে, দেখুন গম আর সর্ষে মিক্স করে দেওয়া হচ্ছে। এই একটা রাজশাহী দেখুন, ও কিন্তু চলে যাচ্ছিল ঘরে, গ্রিড খাওয়া হয়ে গেছে, চলে যাচ্ছিলো। যেই গম সর্ষে দেওয়া হয়েছে সবাই চলে এসেছে, কিন্তু এরা আসছে না। ওই যে আসছে আসছে আসছে, ওই দেখুন বাজি খেলো। পাঁচিলের ওইখান থেকে নামার সঙ্গে সঙ্গে বাজি। দেখুন সব গম আর সর্ষে দেখে সব দৌড়াতে দৌড়াতে সব চলে আসলো, সব খাওয়া দাওয়া করছে। দেখুন ওকে কিন্তু খেতেই দিচ্ছে না, মেয়ে পায়রাটাকে খেতেই দিচ্ছে না রাজশাহী নটটা, শুধু দাবড়ে নিয়ে বেড়াচ্ছে ডিম পাড়ানোর জন্য। তো পায়রা বেশিরভাগই ডিমে আছে, আর যারা মল্টিংয়ে ছিল তারাই শুধু ডিম দেয়নি, আর যারা নতুন জোড়া দেওয়া হয়েছে। দেখুন সব খাওয়া দাওয়া করছে। গম আর সর্ষে কিন্তু এরা খুব ভালো খায়, দুটো মিক্স করে দিই। আর এখন গরম পড়ে গেছে, এখন সর্ষেটা একটু কম দিই। শীতের সময় সর্ষে কিন্তু দেয়া খুবই প্রয়োজন, কারণ সর্ষেটাই পায়রা হিট রাখে, ঠান্ডা লাগে না। আর গরমের সময় সর্ষে কম দেবেন, দেবেন কিন্তু অল্প দেবেন। ওই জন্য আমি এখন অল্প দিচ্ছি। তিন চার মুঠ গম দিই আর এক মুঠ সর্ষে দিই, যাতে পায়রাটা বেশি হিট না হয়ে যায় গরমের সময়। তো এদিকে রাজশাহী নরটা ডাকছে, কালো জাক রাজশাহী নর। মেয়েটাকে খেতেই দেয় না, সবসময় দাবড়ে নিয়ে বেড়ায়। এ একটা বাচ্চা, জ্যাক বাচ্চা, কালো জ্যাকের। দেখুন ও কিন্তু ঘরে যাবে এখন। তো ওই দুটো নিচে চলে গেল খাঁচার নিচে। আর দেখুন রাজশাহী নটটা কিন্তু এই বাচ্চাটার সাথে জোড়া নেবে জন্য কী করছে। এটা অনেকদিন ধরে সিঙ্গেল আছে, এর যে মাদিটা সেটা আর কিছুদিনের ভিতরে চলে আসবে ঘরে। যখন আসবে, যখন জোড়া দেবো তখন কিন্তু অবশ্যই আপনাদের দেখাবো। আর এই যে এই দুটো কিন্তু সেটিং জোড়া, মুশকি দোবাজ আর সবুজটা, এগুলো নতুন জোড়া দেওয়া হয়েছে। মল্টিংয়ে আছে নটটা, দেখুন একদম গুড কোয়ালিটির ভিতর পায়রা দুটো। দেখুন ওকে শুধু দাবড়ে নিয়ে বেড়াচ্ছে। রাজশাহী মাদি, এই দুটোই না মাদি, এই বিস্কুট দুটোই মাদি, এদের জোড়া ঘরে আছে, ডিম তাই দিচ্ছে। আর এই দুটো দেখুন ইটের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইট খাচ্ছে, বালি মাদিটা। ফ্যাশন নটটার অনেকদিন জোড়া ছিল না, জোড়া দেওয়ার পর থেকে মাদির পিছন ছাড়ে না, সবসময় মাদির সাথে থাকে। আর এ দেখুন কি করছে, ডাক দেখুন শুধু।
তো এখন দেখাবো যে পায়রাটা নতুন নিয়ে এসেছি, সেই পায়রাটা দেখাবো আপনাদের কেমন হয়েছে, অবশ্যই জানাবেন পায়রাটা।
আপনারা এই পায়রাটার ভিডিও কিন্তু আগেও দেখেছেন, এর সিঙ্গেল ছিল নর, সেই বালি নরটা, এর জন্য একটা বালি মাদি নিয়ে এসেছি। পায়ে ট্যাগ পরানো সেভেন্টি ফাইভ এবং সেভেন্টি সিক্স, এই দেখুন ট্যাগ নম্বর, একদম লাইট কালারের ভিতরে এই দুটোর কিন্তু নতুন জোড়া দিয়েছি। তো অবশ্যই জানাবেন যে পায়রা দুটো কেমন হয়েছে, ও হাতে ধরে দেখাবো দুটোকেই, আর কমেন্টের মাধ্যমে জানাবেন মাদিটা কেমন হয়েছে।
এই নটটা দেখাবো, নটটা দেখুন কতটা সুন্দর। এটা কিন্তু আমার বাড়ির পায়রা। আইস কোয়ালিটি দেখুন শুধু নটটার আইস কোয়ালিটি। নটটা কিন্তু মল্টিংয়ে আছে দেখুন, হালকা হালকা নাকের ওখানে লোম হচ্ছে। এটা হচ্ছে নর পায়রা। দেখুন ডানাটা দেখাও একটুখানি পায়রাটার। তো এই হচ্ছে নটটার বাঁ দিকের ডানা, পুরো লাইট কালারের ভিতর বাঁড় যুক্ত। এই হচ্ছে ডান দিকের ডানা দেখুন, বাজি কিন্তু একদম নিচে বাজি। লেজটা দেখুন ফুল লাইট কালার, এরকম একদম পুরো বাঁড় যুক্ত লেজ। পাটা দেখি পায়রাটার, একদম রেড পাঞ্জার ভিতরে দেখুন, একদম পুরো রেড পাঞ্জা। ফেস বিউটি দেখুন কতটা সুন্দর পায়রাটা। এটা বালি নর পায়রা। এবার মাদিটা দেখাবো আপনাদের। সে বালি মাদিটা দেখুন, পায়ে ট্যাগ পরানো আছে, আমি দেখিয়েছিলাম। ট্যাগটা দেখাও একটুখানি। এই যে ছিয়াত্তর আর পঁচাত্তর ট্যাগ পরানো। এই মাদিটা কিন্তু আমি নতুন নিয়ে এসেছি। চোখের আইস কোয়ালিটিটা সব করাবো আপনাদের। একই রকম কিন্তু আইস, দেখুন দুটোরই একই আইস। এটা হচ্ছে মাদি পায়রা, এটা নতুন নিয়ে আসা পায়রাটা, পুরো লাইট কালারের ভিতর। ডানাটা দেখি, এই যে বাঁদিকের ডানাটা দেখুন একদম বাঁড়যুক্ত। ডান দিকেরটা দেখি ডানাটা, তো ডান দিকের ডানাটা দেখুন, লেজটা দেখি, লেজটা দেখুন একদম কিন্তু নিচে বাজি পায়রাটা। এবার একটু ফেস বিউটিটা দেখি পায়রাটা, ফেস বিউটিটা দেখুন কতটা অ্যাগ্রেসিভ পায়রাটা। এটা হচ্ছে মাদি পায়রা। তো এবার খাঁচার ভিতর ছেড়ে দেবো, খাঁচার ভিতর ছেড়ার সাথে সাথে দেখবেন নটটার ডাক। দেখুন
মাদিটা দেওয়ার সাথে সাথে ডাক দেখুন। অনেকদিন সিঙ্গেল থাকলে কিন্তু পায়রা এরকমই গরম হয়ে যায়। দেখুন এই দুটো নতুন জোড়া দিয়েছি, বাড়ির একটা নতুন পায়রা, অতিথি পায়রা বলতে পারেন। তো কমেন্টের মাধ্যমে জানাবেন এই জোড়াটা কেমন হয়েছে। আমার কাছে তো খুব সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন ছাড়ার সাথে সাথে একদম পাগল হয়ে গেছে পুরো। অনেকদিন সিঙ্গেল থাকার কারণেই কিন্তু এটা হয়েছে। তো পায়রা দুটো এখন এখানে রাখা আছে, যখন পুরো সেটিং হবে তখন খাঁচায় দিয়ে দেবো, দিয়ে ডিম বাচ্চা করানো হবে।
আর এইখানে যে পায়রাগুলো দেখছেন এগুলো কিন্তু সব সেলের জন্য থাকবে। একটা ঝামর আছে, একটা কালো জাক আছে, বালি একটা সিঙ্গেল মাদি আছে, এটাও নিচে খেলা, হলুদ চোখের ভিতরে। আর একজোড়া পর্বণ আছে, দেখুন মাথায় পুরো রাউন্ড ঝুটি, দুটোরই লেজ কালো, একদম সেটিং পেয়ার। এগুলো কিন্তু সেলের জন্য থাকবে। তো স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, যদি আপনাদের যেটা পছন্দ হয় তো আপনারা ফোন করতে পারেন, কিংবা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে আপনারা কিন্তু পাঠাতে পারেন মার্ক করে, তাহলে বলে দিতে পারবো পায়রাটার দাম কত আছে। দেখুন এই পাঁচটা পায়রাও কিন্তু সেলের জন্য থাকবে। আর একটা সেল থাকবে পায়রা, সেটাও দেখাচ্ছি আপনাদের।
যে এই পায়রাটা সেলের জন্য থাকবে, যেটা বললাম, এটা টেডি আর কালশিরার ক্রস আছে, নর পায়রা। আইস কোয়ালিটি দেখুন, প্রথমেই অ্যাগ্রেসিভ কিন্তু খুব পায়রাটা। আইসটা দেখুন, এই আইস কোয়ালিটি পায়রাটার কালো নাক। দেখি পা পাঞ্জাটা দেখুন, একদম রেড পাঞ্জার ভিতরে নর পায়রা। ডানাটা দেখুন, ডানাটা কিন্তু কাউচি করা আছে। ডান দিকের ডানাটা দেখুন, ডানাটা পুরো কাউচি করা। লেজটা দেখুন, বন্ধ দমের মধ্যে কিন্তু লেজটা। কালারটা দেখুন পায়রাটার, ফেস বিউটিটা দেখি পায়রাটার, খুবই কিন্তু লং সাইজের পায়রা। ফেস বিউটি দেখুন, এই পায়রাটাও কিন্তু সেলের জন্য থাকবে, এটা ছেলে পায়রা।
এই যে দুটো বালি পায়রা দেখুন, একদম লাইট কালারের ভিতরে, বাড়িরই বাচ্চা, এই দুটো কিন্তু সেলের জন্য থাকবে। দেখুন একদম পুরো লাইট কালারের, বাঁদিকেরটা মেয়ে, ডান দিকেরটা ছেলে। এটা মেল, এটা মেল, এটা ফিমেল। দেখুন একদম পুরো লাইট কালারের ভিতরে, এই দুটো কিন্তু সেলের জন্য থাকবে। তো পায়রা দুটো হাতে ধরে শখ করাবো আপনাদের। দেখুন
কিন্তু সেই বালির বাচ্চা ছেলেটা একদম লাইট কালারের ভিতরে দেখুন, এটা হচ্ছে আইস কোয়ালিটি, বাড়িরই বাচ্চা। দেখুন পাঞ্জাটা দেখি, রেড পাঞ্জার ভিতরে আছে। এটা মেল। ডানাটা দেখি, বাঁদিকের ডানাটা, ডানাটা দেখুন পুরো লাইট কালারের ভিতরে। এদিকে ডানাটা দেখুন, লেজটা দেখি, এটা কিন্তু ছেলে পায়রা, বাড়িরই বাচ্চা, এই দুটো কিন্তু ছেলের জন্য থাকবে। তো এবার ফিমেলটা বের করা হচ্ছে, একদম সেটিং পেয়ারের সেটিং বাচ্চা, একদম নিচে বাজির পায়রা। তো দেখুন এবার হচ্ছে ফিমেলটা আপনাদের দেখাচ্ছি। আইস কোয়ালিটি দেখুন, ফার্স্টে ফার্স্টে আইস কোয়ালিটি দেখুন, একদম সেমই আইস কোয়ালিটি, চোখ সাদার ভিতরে হবে পায়রাটা, লাইট কালারের ভিতরে, সেম পাঞ্জা। ডানাটা দেখি, এটা হচ্ছে বাঁ দিকের ডানা, এদিকে এই যে ডান দিকের ডানা, লেস লেসটাও দেখাচ্ছি আপনাদের। তো ফেস ভিডিও দেখি, এটা কিন্তু ফিমেলটা, এটাও কিন্তু সেলের জন্য থাকবে এবং সেটিং জোড়া।
ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দেবেন। Rahul Pigeon World চ্যানেলে কিন্তু এরকম সেল পারপাস, বাড়ির ভিডিও, লফট ভিডিও, হাটের ভিডিও কিন্তু আসতেই থাকবে। যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।